জানো তো বন্ধুরা, অনেক দিন ধরেই ভাবছি রাধা গোবিন্দকে একটু ভালোভাবে পরিষ্কার করব, কিন্তু সংসারের নানান কাজের চাপে সেটা আর করাতে পারছি না। আজকে এসছি ঠাকুর ঘরে, ঠাকুরদের ভালোভাবে পরিষ্কার করব। আর আমার সাথে সাথে মিঠিও চলে এসছে ঠাকুরদের পরিষ্কার করে স্নান করাতে। প্রথমে ঠাকুরদের একটু জল দিয়ে ভিজিয়ে নেব, কারণ জল দিয়ে ভেজানোর পরেই কিন্তু আমি ঠাকুরদের ভালোভাবে পীতাম্বরী মাখিয়ে স্নান করাতে পারবো। কারণ পীতাম্বরী মাখালে ঠাকুর কিন্তু খুব চকচক করে, আর অনেক দিন ধরে স্নান না করালে তাহলে কিন্তু ঠাকুর আস্তে আস্তে কালো হতে থাকে।
এদিকে ঘুরে তো।
রাধা গোবিন্দকে স্নান করাতে আমার আর মিঠির খুব ভালো লাগে, তাই দুজনে একসাথে মিলে স্নান করাচ্ছি। আর আমরা কিন্তু পীতাম্বরী দিয়ে মাসে দুবার স্নান করাই, কারণ মাসে দুবার স্নান করালেই কিন্তু অনেকটাই পরিষ্কার থাকে। আর মাসে দুবার পঞ্চামৃত দিয়ে স্নান করাই, এতে কিন্তু প্রত্যেক দিন সারা মাস ধরে ঠাকুর চকচক করে। পীতাম্বরী লাগানোর পর এখন শুকনো একটা কাপড়ের টুকরো দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, কারণ কাপড়ের টুকরো দিয়ে একটু ভালো করে ঘষে ঘষে মুছলেই কিন্তু ঠাকুর খুব চকচক করে। আর এরকমভাবেই কিন্তু আমি শুক্লপক্ষে একবার আর কৃষ্ণপক্ষে একবার ঠাকুর পরিষ্কার করি। আর মাসে দুবার হচ্ছে পঞ্চামৃত দিয়ে ঠাকুর পরিষ্কার করি। আর এইবার হয়েছে কি, অনেক দিন ধরেই ঠাকুর পরিষ্কার করতে পারেনি, সেই কারণে কিন্তু ঠাকুর একটু কালচে ভাব চলে এসছে। আর ঠাকুরের কালচে ভাব চলে এলেই কিন্তু ঘরে নানান অশান্তি, ব্যবসা বাণিজ্যে নানা অসুবিধা দেখা দেয়। তাই আজকে দেরি না করে সকাল সকালই কিন্তু ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুর ঘরে এসে ঠাকুরকে পরিষ্কার করে নিয়ে এখন স্নান করাচ্ছি। এইভাবেই কিন্তু আমি সুন্দর করে ঠাকুর পরিষ্কার করে নিই। এখন জলশঙ্খ দিয়ে স্নান করিয়ে নিলাম।
এখন গোপাল সোনাদের একইভাবে পরিষ্কার করে নেব। প্রথমে একটু জল দিয়ে ভিজিয়ে নিয়ে তারপরে পীতাম্বরী দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তোমরাও দেখতেই পাচ্ছ গোপাল সোনারা একটু কালচে হয়ে গেছে, কারণ অনেক দিন ধরেই আমি কিন্তু ঠাকুর পরিষ্কার করতে পারিনি। আসলে নানান কাজ থাকে ঘরের, তো সেই কারণে কিন্তু গোপাল সোনাদের একটু যত্নটা কম নেওয়া হচ্ছে। শুধু পরিষ্কার করতে গেলেই কিন্তু একদিন লাগে, আর একদিন করতে করতে না আমার কিন্তু অনেক দিন পরে আজকে ঠাকুর পরিষ্কার করতে এসেছি। যে দেখছো শুকনো কাপড়ে টুকরো দিয়ে মোছার পরে গোপাল সোনা আস্তে আস্তে কি সুন্দর করে চকচক করে উঠছে। হ্যাঁ, আমি এইভাবে দিই। অনেকে নানানভাবে পরিষ্কার করে থাকে, কিন্তু আমি এইভাবে নিজের হাতে সুন্দর করে গোপাল সোনাদের পরিষ্কার করি। এর আগে কিন্তু এতটা পরিষ্কার করতে লাগে না, কারণ এইবার অনেক দিন পরে পরিষ্কার করছি তো, তাই একটু বেশি করেই কিন্তু কাপড়ের টুকরোটা দিয়ে ঘষতে হচ্ছে। আর এখন মোটামুটি বড় গোপাল হয়ে গেছে, ছোট গোপালকে একইভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমার গোপাল সোনারা স্নান করতে খুব ভালোবাসে, আর স্নান করলেই কিন্তু মুখটা খুব হাসি খুশি হয়। এখন ভালো করে পুছিয়ে নিয়ে একটা সুন্দর জামা পরিয়ে দেবো। অনেক দিন ধরে একই রকম সুতির জামা পরে আছে, তো আজকে ভাবছি একটা সুন্দর জরির জামা পরাবো। এই জামাগুলো না একটু ঠান্ডা পড়লে কি বৃষ্টি বৃষ্টি পড়লে তখনই পরাই। আর আমাদের এখানে কয়েকদিন ধরে অনেক বৃষ্টিই পড়ছে, সেই কারণে আজকে জরির জামা পরিয়ে দিলাম, নইলে সুতির হালকা পোশাকই পরাই। আর দেখো রাধা গোবিন্দকেও সুন্দর পোশাক পরিয়ে দিয়েছে, এখন গোপাল সোনাদেরও সুন্দর পোশাক পরিয়ে সিংহাসনে বসিয়ে রেখেছে।
ঠিক আছে। দাঁড়া একটু দাঁড়া।
বন্ধুরা, আমার ঠাকুর সেবা দিতে খুব ভালো লাগে, আর ঠাকুরকে সুন্দর করে সাজাতে, ঠাকুরের সিংহাসনে সুন্দরভাবে ঠাকুরকে পুজো দিতে আমার খুব ভালো লাগে। তাই তোমাদের কিন্তু আমি মাঝে মাঝেই ঠাকুর পুজোর ভিডিও দিয়ে থাকি। আর রথ তো হয়েছে, তো রথটা সুন্দর করে সাজিয়েছি, সাথে কার্তিক পুজো আমি রোজ করি, কারণ ঠাকুরগুলো না আমার একদম নিজের নিজের মনে করি। ঠাকুরের সাথে কথা বলি, দুঃখের কথা জানাই, মনের কথা জানাই। ঠাকুর আমাকে খুব আনন্দ দেয়, খুব খুশি রাখে। তোমাদের ভালো লাগলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবে।